কড়াইশুঁটি দিয়ে নতুন স্বাদের কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কড়াইশুঁটির কচুরি আপনারা অনেকেই খেয়েছেন। আমার আজকের রেসিপি কড়াইশুঁটির আলু পরোটা। কড়াইশুঁটির এই আলুর পরোটা খেতে কিন্তু দারুণ হয় আর বানিয়ে নেওয়া কিন্তু একদম সহজ। ভারী একটা জলখাবার, এটা বানিয়ে আপনারা বাচ্চা কিংবা বড়দের টিফিনেও দিয়ে দিতে পারেন বা ডিনারের জন্য তৈরি করে নিতে পারেন। সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে কড়াইশুঁটি আমি মিক্সিতে পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি 1 কাপ কড়াইশুঁটি। কড়াইশুঁটি কিন্তু এখানে আমি কাঁচাই ব্যবহার করেছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতন আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা। সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কাঁচা কড়াইশুঁটির পেস্টটা একদম তৈরি। এবার এখানে একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ ময়দা, ওজনে আছে 250 গ্রাম। আর আমি এই পরোটাটা ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন কিংবা আটা আর ময়দা দুটো মিশিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 টিস্পুন চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। গুঁড়ো চিনি ব্যবহার করলে খুব তাড়াতাড়ি মিশে যাবে। আপনারা চাইলে দানা চিনিও ব্যবহার করতে পারেন। চিনিটা অ্যাড করলে স্বাদের ব্যালেন্সও ঠিক থাকবে আর পরোটার কালারটাও কিন্তু ভালো আসবে। এর সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন আধ ভাঙা করে রাখা মৌরি, 3/4 টিস্পুন হিং। হিং অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। হিং দিলে কিন্তু কড়াইশুঁটির পরোটার স্বাদের মাত্রা অনেকটাই বেড়ে যাবে। শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কড়াইশুঁটি। মিক্সি বুলিয়ে দিয়ে দিলাম 1/4 কাপ জল। এবার দিয়ে দেব 2 থেকে 3 চামচ সাদা তেল। আলাদাভাবে কোনো জল ব্যবহার না করেই ভালো করে ময়দাটা মেখে নেব। আর ময়দা মাখার সময় আমার কিন্তু এখানে কোনো জলের প্রয়োজন হয়নি। আপনারা যখন বাড়িতে বানাবেন যদি মনে হয় যে একটু জল দিয়ে মাখলে ভালো হয়, তাহলে সামান্য পরিমাণে জল দিয়ে মেখে নেবেন। কড়াইশুঁটি পেস্ট করার সময় জল দিয়ে পেস্ট করেছি, তো তাতেই খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। একটা সফট do মেখে নিয়েছি। এবার ডোটাকে রেস্টে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। কিন্তু তার আগে আমি এর উপরে দিয়ে দিচ্ছি আবারও 1 চামচের মতন সাদা তেল। তেল দিয়ে আবারও একবার ভালো করে মেখে নিয়ে তারপর রেস্টে রেখে দেব।
এবার এখানে একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিয়েছি 3টে মাঝারি সাইজের সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে আলু সিদ্ধ করে নিয়েছি আর ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এর সাথে দিয়ে দিলাম 3/4 টিস্পুন চিলি ফ্লেক্স। ঝালের জন্য আপনারা এখানে চিলি ফ্লেক্সের বদলে কুচনো কাঁচা লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারেন। হাফ টিস্পুন বিট লবণ, 3/4 টিস্পুন ভাজা জিরের গুঁড়ো। এবার দিয়ে দেব একটা ভাজা মশলা। এখানে একটা ছোট বাটির মধ্যে আমি উঁচু উঁচু করে 2 টিস্পুন ভাজা মশলা নিয়েছি। এই মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। 1 টিস্পুন গোটা মৌরি, 1 টিস্পুন গোটা সাদা জিরে আর 1 টিস্পুন গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা আমি শুকনো খোড়ায় টেলে গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো না করে মশলা আধ ভাঙা করে গুঁড়ো করে নেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি চটপটা স্বাদ আনার জন্য হাফ টিস্পুন আমচুর পাউডার। আমচুর পাউডারের জায়গায় আপনারা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। একটু কালারের জন্য দিয়ে দিলাম 3/4 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে আলুর পুরের মধ্যে ঝাল হবে না, রঙটা ভালো আসবে। থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। 1 চামচ কাসৌরি মেথি আর সব শেষে দিয়ে দিলাম বেশ খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। আলাদাভাবে এর মধ্যে আর কিছু অ্যাড করব না। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আলুর পুর একদম তৈরি। এবার পরোটা বানিয়ে নেব। ডোটা থেকে একটু বড় বড় করে মোট 5টার মতন লেচি কেটে নেব। আর যেহেতু পরোটা বানাবো, লেচিগুলো কিন্তু এখানে একটু বড় বড় করেই কেটে নিতে হবে। সব কটা লেচি হাত দিয়ে গোল করে নেওয়া হয়ে গেছে। এবার বেলে নেব। একটা লেচি নিয়ে হালকা হাতে একটু প্রেস করে সামান্য একটু সাদা তেল এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর বেলে নেব। পারফেক্ট গোল করে বেলতে হবে তা কিন্তু নয়, মোটামুটি একটু পাতলা করে চওড়া করে বেলে নিলেই কিন্তু হবে। এবার পরোটার মাঝখানে আমি দিয়ে দেব উঁচু উঁচু করে 2 চামচের মতন আলুর পুর। ঠিক মাঝখানে এইভাবে বসিয়ে দিয়ে আলুর পুর একটু ছড়িয়ে দিয়ে চারদিক থেকে এইভাবে ভাঁজ করে নেব। চার কোনা একটা রেক্টাঙ্গুলার শেপে পরোটা বানিয়ে নেব। ভাঁজ করা অংশগুলো এইভাবে হাত দিয়ে ভালো করে একটু প্রেস করে দেবেন, যাতে ভাজার সময় বা বেলনি দিয়ে বেলার সময় খুলে না যায়। হালকা হাতে প্রেস করে আবারও বেলে নেব। খুব বেশি জোর দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু আলুর পুর বেরিয়ে আসবে। একটা পরোটা তৈরি হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব।
পরোটা ভাজার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি। হালকা মাঝারি গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে পরোটা উল্টে পাল্টে 1 থেকে 1.5 মিনিটের জন্য প্রথমে সেঁকে নেব। দুটো পিঠ উল্টে পাল্টে 1 থেকে 1.5 মিনিট ধরে ভালো করে সেঁকে নেওয়ার পর তেল দিয়ে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর তেল দিয়ে ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতন দুটো পিঠে কম বেশি তেল দিয়ে ভেজে নেবেন। তেলের জায়গায় আপনারা বাটার দিয়েও বা ঘি দিয়েও কিন্তু ভাজতে পারেন। খুন্তির সাহায্যে কিনারাগুলো এইভাবে হালকা হাতে প্রেস করব, যাতে চারদিক থেকে কোনো কাঁচা ভাব না থাকে, খুব ভালোভাবে পরোটা ভাজা হয়। পরোটা ভাজতে ভাজতেই দেখবেন পরোটা কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠবে। প্রথম ব্যাচে পরোটাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এটাকে এবার তুলে নিচ্ছি আর বাকিগুলোও ঠিক একইভাবেই ভেজে নেব। আরও একটা পরোটা আমি তাওয়ার উপরে দিয়ে দিলাম। আর প্রতিটা ব্যাচে পরোটা ভাজতে আমার 3 থেকে 4 মিনিটের মতন সময় লেগেছে। ভীষণই ভালো খেতে হয় কড়াইশুঁটির এই আলুর পরোটা। খাওয়ার জন্য কিন্তু আলাদাভাবে কোনো তরকারির প্রয়োজন পড়ে না। গরম গরম পরোটা আর সঙ্গে একটু টমেটো সস রাখলেই কিন্তু নিমেষেই সব পরোটা শেষ হয়ে যাবে। ভীষণই ভালো খেতে হয়, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আরও একটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকেও এবার তুলে নেব। সব পরোটাগুলো ভেজে আমি একটা প্লেটের উপরে তুলে নিয়েছি। আর দেখুন চারদিকে বেশ সুন্দরভাবে কিন্তু এপিট ওপিট ভাজা হয়েছে। একটা পরোটা মাঝখান দিয়ে কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম আলুর পুরে ঠাসা। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।